হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়ায় ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে অতি নিকটে মাত্র 1 কিলোমিটার ভিতরে ডেগেরচালা এরিয়ায় প্রশস্ত রাস্তার সাথে 2 কাঠার উপরে কমপ্লিট বাড়ি দেখাবো। অনেকেই যারা বাড়ি খুঁজছেন ভাড়ার জন্য, নিজে থাকার জন্য, তাদের জন্য আজকে বেস্ট একটা বাড়ি হবে গাজীপুর সিটি কর্পোরেশন 32 ওয়ার্ডে। ঢাকার অতি নিকটে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। এখান থেকে যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভালো। পাশে আপনি বড় 30 ফিট রোড, আশেপাশে জনবহুল এরিয়া, আমার পিছনে দেখতে অনেকগুলো ইন্ডাস্ট্রি, আপনি সারা 12 মাসে আপনি ভাড়া দিতে পারবেন, জায়গার দামে বাড়ি ফ্রি পাবেন। তো ঢাকার অতি নিকটবর্তী যারা নাকি বাড়ি খুঁজছেন একটু কমের ভিতরে মাত্র 25 লাখ টাকা প্যাকেজে আজকে যে বাড়িটা দেখাবো একদম কমপ্লিট বাড়ি, আমি মনে করি অসাধারণ একটা বাড়ি হবে গাজীপুর সিটি কর্পোরেশন 32 ওয়ার্ডে। আমার পিছনটা কিন্তু গণবসতি এরিয়া, আপনি খেয়াল করে দেখেন প্রচুর পরিমাণে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিজেও থাকবেন, ভাড়াও দিতে পারবেন, আরো অনেকগুলা খালি জায়গা স্পেস আছে, রুম করতে পারবেন। এমন একটা পজিশন এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা, 3টা রুম আছে এবং সামনে ফাঁকা জায়গা আছে, চাইলে আপনারা আরো 3-4টা রুম করতে পারবেন। এই যে আপনার জমিটা, বাড়িটা হচ্ছে, বাড়িটা অবস্থান হচ্ছে এটা টিনের বাউন্ডারি, এই যে বাড়িটা এটা, এর পিছনেও বাড়ি আছে এবং দেখতে অনেক সুন্দর। আমরা এই যে এখন ভিতরে যাব, এটা হচ্ছে বাড়ির সীমানা এবং আমরা এই যে ভিতরে দেখাবো, যে ভিতরে ফাঁকা জায়গা, ভিতরে ফাঁকা জায়গা, এখানে যে রুম, এখানে রুম আছে, টিউবওয়েল আছে, এখানে টিউবওয়েল আছে, এই পাশে ওয়াশরুম, একটা রুম, এখানে তিনটা রুম। একটা রুমে দেখাই, এই যে বিশাল বড় রুম, তিনটা রুম কমপ্লিট। চলো,
গোবর দিবে না, ওই নিয়ে খারাপ করেছ।
এর দোকানে পরিষ্কার করে।
তো বন্ধুরা আপনি দেখলেন অসাধারণ একটা বাড়ি দেখলেন ভিতর সাইডে, বাইরের সাইডে আপনারা দেখলেন যে জনবহুল এরিয়া। এবং আমরা সবসময় একটা কথা বলে থাকি, যে জমিটা যে বাড়িটা নাকি 100% নির্ভেজাল, কাগজে কোনো সমস্যা নেই, একেবারে সব দিকটা স্বচ্ছ, উঁচু জমি, নির্ভেজাল, ওই জিনিসটাই ওই বাড়িতে আমরা ভিডিও করে থাকি। তেমন কথা নিয়ে আজকে যে বাড়িটা ভিডিও করলাম একেবারে নির্ভেজাল এবং গাজীপুর সিটি কর্পোরেশন একেবারে 32 নং ওয়ার্ড। আমাদের ঢাকা ময়মনসিংহ যে হাই রোড আছে, আপনার ওই যে সাইনবোর্ড বলেন, হারিকেন বাজার বলেন, এখান থেকে অতি নিকটে, মাত্র অটো দিয়ে আসতে 3 থেকে 4 মিনিট সময় লাগে, 10 টাকা অটো ভাড়া। ডেগের চালার মতো এরিয়া, এখানে প্রায় 300 গার্মেন্টস শিল্প আছে, এলাকার হিউজ পরিমাণ মানুষ, জনবহুল এরিয়া, ভাড়ার চাহিদা প্রচুর। আমার যে পিছনে বাইরে দেখছে, এটা একটু যদি আপনি নিজেরা একটু পরিপাটি করে নেন অনেক সুন্দর হবে, দামেও কম। আমার মনে হয় <coughs> জায়গার দামে আপনার স্থাপনা ফ্রি পাচ্ছেন মাত্র 25 লাখ টাকা প্যাকেজে। তো বন্ধুরা দেরি না করে এই বাড়িটির জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।